লোহা কাঠের ঘরগুলো অনেকদিন টিকে, 80-90 বছর টিকে, আর দেশি কাঠগুলা 20, 30, 25 বছর টিকে।
কতদিনের মধ্যে আপনি একটা ঘর বানাই দিবেন?
এই যে আমার পাশে ছোট ঘরটা দেখতেছেন, এটার জন্য আমরা এক সপ্তাহ সময় নেব।
জি, এই দোতলা ঘরটা আপনার কত টাকা খরচ পড়ছে সোহেল ভাই?
যে এই 2,30,000 পড়বে, এই ঘরটা পড়বে 2.5 লক্ষ টাকা।
আর এটা?
ফুল দোতলা ঘর, সামনে যে ঝুল বারান্দা, সম্পূর্ণ লোহা কাঠ, 2 সিট পাটাতন আছে, শুধু করই।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, SM বাংলায় আরেকটি নতুন ভিডিও নিয়ে চলে আসলাম মুন্সিগঞ্জে, আর সেই ঐতিহ্যবাহী ঘরের হাটে। আজকে আমাদের সাথে আছে সোহেল ভাই।
জি ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন?
আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন সোহেল ভাই?
জি ভাই ভালো আছি।
আপনার এখানে কয়টা ঘর আছে সোহেল ভাই?
মোটামুটি এখন আপাতত রেডি আছে 15-20টা।
আপনার এই যে ঘর, এই ঘরের ওয়ারেন্টি কি, গ্যারান্টি কি?
লোহা কাঠের ঘরগুলো অনেকদিন টিকে, 80-90 বছর টিকে, আর দেশি কাঠগুলা 20, 30, 25 বছর টিকে।
তার মানে হচ্ছে বিভিন্ন ধরনের কাঠ দিয়ে আপনারা বানান।
জি জি, বিভিন্ন ধরনের 2-3 ধরনের কাঠ আছে।
কয় ধরনের কাঠ দিয়ে ঘর বানান? প্রিয় ভিউয়ার্স, আপনারা দেখেন এখানে ছোট বড় মাঝারি, একচালা, দোচালা, তিনচালা, চৌচালা, মানে যা যেরকম দরকার আপনারা নিতে পারবেন একদম রেডিমেড। অথবা যদি কেউ আপনাকে স্ক্রিনে ফোন নাম্বারে ফোন দেয় বা হোয়াটসঅ্যাপ ইমোতে আপনাকে ডিজাইন পাঠায় সোহেল ভাই, সেই ডিজাইন অনুযায়ী করে দিতে পারবেন?
জি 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 জি, আমরা ডিজাইন অনুযায়ী করে দিতে পারবো।
আচ্ছা সোহেল ভাই, আরেকটা জিনিস জানার আছে, সেটা হচ্ছে কতদিনের মধ্যে আপনি একটা ঘর বানাই দিবেন?
এটা ঘর বুঝে আমরা সময় নেই, কিছু ঘর আছে আমরা এক সপ্তাহ সময় নেই। যেরকম আপনার পিছনে যে ঘরটা দেখতেছেন, এই ঘরটা মোটামুটি আমরা 15-20 দিন সময় নিব।
মানে 15 থেকে 20 দিনের মধ্যে আপনি এত বড় একটা ঘর বানাই দিবেন গ্যারান্টি সহকারে?
জি জি জি
যারা হচ্ছে বিদেশে থাকেন, চিন্তা করতেছেন যে দেশে গিয়ে নতুন ঘর বানাবো, বিয়ে করব, সংসার করব, তাদের দেখা গেছে যে বিদেশ থেকে আসতে আসতে 2 দিন চলে যায়, এবং টিন কাঠ কিনতে কিনতে আরো 15 দিন, বাড়ি বানাইতে বানাইতে আরো 3 মাস, তারপরে আর ঘরে থাকা হয় না। তাই তো সোহেল ভাই?
জি জি,
আপনাদের কাছে আসলে 15 দিনের মধ্যে একদম ঘর রেডি করে দিবেন।
অবশ্যই।
আপনার এখানে ঘরের দাম কেমন সেটা একটু বলেন।
ঘরের দাম বলতে কি, এখন হলো ঘর আপনার দেখে বুঝতে হবে কোন ঘরটার কি দাম।
জি,
এবং দেশি কাঠের কম দাম, লোহা কাঠের ঘর বেশি দাম।
এই দোতলা ঘরটা আপনার কত টাকা খরচ পড়ছে সোহেল ভাই?
যে এই ঘরটা দেখতেছেন, এটার দাম 12 লক্ষ টাকা, নেওয়া ওঠানি খরচ আপনাদের থাকবে। এই ছোট ঘরটা 2,30,000 পড়বে, এই ঘরটা পড়বে 2.5 লক্ষ টাকা।
আর এটা 2.5 লক্ষ টাকা। আর ওইখানে দেখতেছি যে একটা কমপ্লিট করতেছে, মানে মিস্ত্রিরা কাজ করতেছে, এটা কত টাকা পড়বে ঘরের দাম?
জি জি, এটা হলো লোহা কাঠের দেড়তলা ঘর, এটা 4.5 লক্ষ টাকা, সম্পূর্ণ লোহা কাঠ, 2 সিট পাটাতন শুধু করই।
এটা রুম কয়টা হবে?
এটা রুম আপাতত 2টা, পার্টিশন দিলে 4টা হয়।
প্রিয় ভিউয়ার্স, আপনারা যদি রেডিমেড ঘর নিতে চান সাথে সাথে নিয়েই হচ্ছে ঘরে ঘুমাতে পারবেন। আর যারা চিন্তা করবেন যে না আমি আমার নিজস্ব ডিজাইনে করব, সেই ক্ষেত্রে সোহেল ভাইকে স্ক্রিনে দেওয়া যে ফোন নাম্বার আছে সেই ফোন নাম্বারে হচ্ছে আপনারা হোয়াটসঅ্যাপ ইমো আছে, সেখানে আপনারা ডিজাইন পাঠাতে পারবেন।
জি, ফোন দিলেই পাবেন।
আর সোহেল ভাই সেম ডিজাইন করে দিবে। সোহেল ভাই, ডিজাইন সেম হবে তো?
জি জি জি, অবশ্যই, আপনার যেভাবে চাইবেন ঠিক ওইভাবেই দিব।
যদি এই 18 থেকে 20টা ঘরের মধ্যে যে কোনো একটা ঘর আমার কাস্টমার যদি পছন্দ করে, টেকনাফ থেকে তেতুলিয়া, রূপসা থেকে পাথুরিয়া, সারা বাংলাদেশে ডেলিভারি দিতে পারবেন?
জি হ্যাঁ, আমরা সব জায়গায় দিতে পারি।
একদম আস্ত ঘর উঠাই দিয়ে ফিটিং করে দিবেন।
জি জি অবশ্যই।
সেক্ষেত্রে ফিটিং চার্জ কার?
ফিটিং চার্জ নেওয়া খরচ আপনাদের থাকে, ওটা একসাথে অ্যাডজাস্ট করে আমাদের সাথে আপনি ওইভাবে কিনতে পারবেন।
সোহেল ভাই, যদি কেউ আপনার এখানে সরাসরি আসতে চায় কিভাবে আসবে সোহেল ভাই?
জি, সরাসরি আসতে চাইলে যারা ঢাকা হয়ে আসবে গুলিস্তান, ঢাকা হয়ে গুলিস্তান থেকে আসবে, আমাদের এখানে দুইটা তিনটা বাস আছে, গানচিল, ইলিশ, ঠিক আছে।
জি,
ওই বাসগুলা উঠলে বললেই হবে যে আমরা জসিম টিম্বার যাবো, কলাবাগান কাঠপট্টি। সেক্ষেত্রে জি
কলাবাগান কাঠপট্টি। জসিম ভাই, একটা ঘর তৈরি করতে সর্বনিম্ন 15 দিন সময় লাগে?
আর কম সময় লাগে। এই যে আমার পাশে ছোট ঘরটা দেখতেছেন, এটার জন্য আমরা এক সপ্তাহ সময় নেব, এক সপ্তাহ বা 5 দিন সময় নেব।
জি, এক সপ্তাহ।
এর একটু বড়টা এক সপ্তাহ সময় নেব। আপনি যদি বলেন যে আমাকে 5 দিনের মধ্যে তৈরি করে দিবেন, সেটা আমরা ঘর দেখে বুঝবো 5 দিন হবে কিনা।
জি, আচ্ছা,
আর সাধারণত এই ছোট ঘরগুলো আমাদের 5 দিনের মধ্যে হয়ে যায়।
ওকে। আমরা যে সবচেয়ে বড় যে ঘরটা আছে, আপনি বললেন যে এটা হচ্ছে 15 দিনের মধ্যে তৈরি করছেন সোহেল ভাই, যদি একটু অনুমতি দেন আমরা একটু ঘরের ভিতরটা দেখাই কি কি আছে ভিতরে।
জি হ্যাঁ হ্যাঁ, ঘরের ভিতরে দেখেন।
প্রিয় ভিউয়ার্স, আমাদের সাথে থাকুন, আমরা হচ্ছে একটা ঘরের একটু ডেমো দেখাই যে কি কি আছে ঘরের ভিতরে এবং কি কি করা যাবে। সোহেল ভাই, এখানে যেটা আছে সেটা তো আপনার নিজের ডিজাইন, আর কাস্টমার চাইলে তো নিজস্ব মতো ডিজাইন করতে পারবে।
জি জি জি, এটা নিজের ডিজাইন, অবশ্যই কাস্টমার চাইলে নিজে ডিজাইন করে নিতে পারবে।
আচ্ছা, এটা হচ্ছে একটা বারান্দা প্রিয় ভিউয়ার্স, দেখেন একটা দরজা খুলে হচ্ছে একটা বারান্দা, আর ভিতরে হচ্ছে একটা রুম, এই একটা রুম আর ডান পাশে একটা রুম আছে, আর হচ্ছে এখানে হচ্ছে সিঁড়ি।
জি, এটা বারান্দা। জি,
আসলে আমরা একটু উপরে উঠতে পারবো?
সিঁড়ি, ভাঙ্গা সিঁড়ি। হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, আমরা একটু উপরে উঠে দেখি উপরে কিরকম রুম করছে। প্রিয় ভিউয়ার্স, আমাদের সাথে এখন আমরা আছি হচ্ছে ঘরের হাটে, সেই ঐতিহ্যবাহী ঘরের হাট মুন্সিগঞ্জে। আর আমরা আপনাদেরকে দেখাবো যে মুন্সিগঞ্জে ঘরের হাটে কিভাবে ঘর তৈরি করে এবং রেডিমেড ঘর পাওয়া যায়। আপনারা চাইলে এখন যে ঘরটা দেখতে পাচ্ছেন একদম এই ঘরটা নিতে পারবেন। সোহেল ভাই, এই ঘরটা কি বিক্রি হয়ে গেছে?
না না, বিক্রি হয় না, এটা বিক্রির জন্যই উঠেছে। জি, এটা 12 লক্ষ টাকা।
এটার দাম কত ধরছেন?
জি
প্রিয় ভিউয়ার্স, যাদের সময় কম, যারা চিন্তা করতেছেন যে আমার সময় কম, আমি আসলে ঘরটা তৈরি করতে পারবো না, তাদের জন্য একদম সুবর্ণ সুযোগ, মাত্র 15 দিনে।
জি, এটা ফুল দোতলা ঘর, সামনে যে ঝুল বারান্দা, সম্পূর্ণ লোহা কাঠ, 2 সিট পাটাতন আছে, শুধু করই।
এই লোহা কাঠের কি গ্যারান্টি ওয়ারেন্টি দিচ্ছেন আপনি?
জি, এই কাঠগুলা 80 বছর 100 বছর গ্যারান্টি থাকে।
মুখে মুখে না লিখিত?
না, লিখিত আমরা দেই চাইলে, কিন্তু এই কাঠগুলা 100% ঘুণে ধরে না।
ঘুনে খাবে না, বাঁকা হবে না, তাই তো গ্যারান্টি?
জি জি জি,
আচ্ছা, টেকনাফ থেকে তেতুলিয়া, রূপসা থেকে পাথুরিয়া, সারা বাংলাদেশ
যে কোনো প্রান্তে আপনি নিতে পারবেন। জি, সারা বাংলাদেশে আমরা সেট করে দিয়ে আসি।
আপনাদের লোক গিয়ে সেটিং করে দিয়ে আসবে।
জি জি
আচ্ছা, এই কাঠের সাথে হচ্ছে আমরা দেখতে পাচ্ছি হচ্ছে টিন, তাই তো?
জি,
এই টিন যে বসাইছেন ভাই, কাঠের গ্যারান্টি তো আপনি 80 বছর থেকে 100 বছর দিচ্ছেন, টিনের গ্যারান্টি কি?
টিনের গ্যারান্টি বলতে এগুলা তো কোম্পানি তৈরি, এগুলা এখন আমরা শিওর 100% গ্যারান্টি দেই না। মোটামুটি আপনার এগুলো 50-60 বছর টিকে টিকে।
মানে 50-60 বছর টিকবে তাও।
জি, জাপানিজ টিন।
আপনার এখানে যারা আসতে চাইবে, ঠিকানা তো আমি বারবার বলেই দিলাম, যারা এখানে আসতে পারবে না, যারা আপনাকে ফোনে খুঁজবে, আপনার ফোন নাম্বারটা একটু মুখে মুখে বলে দেন ভাই।
জি হ্যাঁ হ্যাঁ, 01718208078।
ওকে ভিউয়ার্স, আজকে তাহলে এ পর্যন্তই। পরবর্তীতে আবার নতুন কোনো ভিডিও নিয়ে হাজির হব। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।